নমস্কার বন্ধুরা, দেখো আমরা এনজিপি স্টেশনে নেমে গিয়েছিলাম, তখন বেজেছিল দুপুর দেড়টা। একদম বন্দে ভারতের একদম টাইমিংটা না হেরফের হয় না, মানে দেড়টা তো দেড়টাই। যেমন ট্রেন যখন ছাড়ার কথা ছিল একদম পারফেক্ট টাইমে ছেড়েছে, তেমন যখন নামানোর কথা ছিল একদম পারফেক্ট টাইমে আমাদেরকে নামিয়েছে। তো দেখো এখানে আমাদের হোমস্টে থেকে যে হোমস্টেটা আমাদের বুক করেছে সেখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তো গাড়িতে আমরা লাগেজটা তুলছিলাম। আর এখানে আমি তোমাদেরকে এখানকার ওয়েদারটা দেখাচ্ছিলাম যে আবহাওয়াটা আমার এত ভালো লাগছিল যে এত লাগেজ বয়েছি, এত কিছু টেনেছি, তারপর একটু গরম লাগছিল না, ওয়েদারটা ভালোই ছিল মোটামুটি। আর হচ্ছে গিয়ে এখানে কিন্তু আমাদের জানো এনজিপিতে নামার পরে আমাদেরকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন অপেক্ষা করতে হয়েছে, তার কারণ এখানে বন্ধ ছিল বারো ঘন্টার, তো সেই কারণে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেটে গাড়ি এসেছে আমাদেরকে নিতে। এবার কি হয়েছে, আমরা তো ট্রেনে খাবার খেয়েছি, কিন্তু অনেকটা যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে যে আর কিছু খাইনি সেরকম একদম, আর ট্রেনের খাবার সত্যি বলতে গেলে আমার সেরকম খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য অনেকক্ষণ আগে খেয়েছিলাম। আহ খিদেও পেয়ে গেছে প্রচন্ড জোরে, তাই সেই জন্য এখানে দেখছিলাম যে কোনো রেস্টুরেন্ট আছে কিনা। তারপরে ড্রাইভার দাদারাই দেখে শুনে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করে দেয় আমাদেরকে, তো আমরা সেখান থেকে গিয়ে খাবার খেয়ে নিই। কিন্তু রেস্টুরেন্টটার খাবার দাবার কোয়ালিটি আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, আহ কি না কি হবে, কিন্তু সত্যি বলতে নেই, খুব ভালো কোয়ালিটি ছিল। আর মানে খুবই ভালো খেতে ছিল, মানে বিশেষ করে আমার অনির্বাণের তো খুবই ভালো লেগেছে। চলো তোমার দেখাচ্ছি যে আমরা কি কি অর্ডার দিয়েছিলাম খাবারে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা সবার লাস্টে একটুখানি মুখ মিষ্টি করে নিয়েছিলাম। আদি কেক নিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, আমি একটা মিষ্টি নিয়েছিলাম। আমার ভালো লাগছিল মিষ্টিটা, দেখতে ভালো লাগছিল, খেতেও ভালো হয়েছিল, খারাপ ছিল না, মোটামুটি ছিল। আর নামার পরে আমরা এখানে মানে হোটেলটা থেকে বেরোনোর পরে আর কি, রেস্টুরেন্ট থেকে বেরোনোর পরে এই যে রাস্তাটা, এই রাস্তাটা না এরকম ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে, তো এই টাইপের রাস্তা আমি এর আগে দেখিনি, তো আমার জন্য ফার্স্ট, তাই আমার খুব ভালো লেগেছিল বলে আমি এই জায়গাটা ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর উল্টো দিকে পাহাড়টা ছিল, ওটা আরো ভালো দেখতে লাগছিল, তো সেই কারণে আমি এই জায়গাটা একটু ভিডিও করছিলাম। তো চলো এবার গাড়িতে উঠে পড়েছি, আবার যাত্রাপথ শুরু হয়ে গেছে আমাদের। এবার হচ্ছে কি একদম সোজা সিটং, মাঝখানে আর কোথাও দাঁড়ানো হবে না, তার কারণ একেতেই অলরেডি আমরা এখন বাজে দুপুর তোমার, না দুপুর না, আমরা যখন হোটেলে ঢুকেছিলাম খেতে তখনই বেজেছিল তোমার সাড়ে তিনটে, এখন বেজেছে হচ্ছে গিয়ে সাড়ে চারটে, সাড়ে চারটে বা পৌনে পাঁচটা এরকম কিছু হবে। আর অন্ধকার নেমে আসবে, আমাদেরকে আহ এবার পৌঁছতে হবে, কারণ অনেকটাই যাত্রাপথ, অনেকটাই যেতে হবে আমাদেরকে। কারণ আমরা যখন এনজিপি থেকে গাড়িতে উঠেছিলাম তখন আমরা জিজ্ঞেস করছিলাম কতক্ষণ লাগবে, তখনই দাদারা বলেছিল আড়াই ঘন্টা। তারপরে মাঝখানে আমরা আবার সাড়ে তিনটের সময় ওখানে লাঞ্চ করেছি, ওখানে আমাদের অনেকটা টাইম গেছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট পৌনে এক ঘন্টার মতন আমাদের ওখানে টাইম গেছে। তারপরে আমরা এখানে উম যাত্রাপথ আবার শুরু করেছি। তো সেই জন্য এখন আবারও জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগবে, তো ওরা বললো যে দু ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট ধরুন, আড়াই ঘন্টা আরো লেগেই যাবে, কারণ রাস্তা তো তো বলা যাচ্ছে না। তো যাই হোক না কেন সেইভাবেই শুরু হয়। দেখো সিন সিনারি গুলো আমি দেখাচ্ছিলাম, আমার খুব ভালো লাগছিল। আমি আহ যখন যাই আর কি, সবাই বাড়ি থেকে বলে দিয়েছিল যে একটুখানি কর্পূর টপুর নিয়ে যেতে, কারণ বেশি পাহাড়ে উঠছি, অনেক সময় কি হয় শ্বাসকষ্ট হয়, আর এটা হয়তো তিস্তা নদী, দেখো তিস্তার জল। আমি এই ভিউ গুলো আমার খুব ভালো লাগছিল, তো সেই জন্য আমি এই ভিউ গুলো তুলছিলাম যতটা পেরেছি আর কি। গাড়ি জানলা দিয়ে হাত বাড়িয়ে বাড়িয়ে যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। তার মধ্যে ভয়ও লাগছিল যে আমার ফোনটা পড়ে না যায়, পড়ে না যায়, এটা একটা ভয় লাগছিল জানো। তার গাড়িটা না যা স্পিডে ছুটছিল মানে উম বলার মতন নয় আর কি। কিন্তু ওই যে সবাই যে বলেছিল যে একটু কর্পূর নিতে যদি কোনো সমস্যা হয় বা কিছু, তো জানি না মানে এরপরে আর অন্য জার্নিতে কি সমস্যা হবে, কিন্তু এই আপাতত সিটং এ ওঠার সময় আমার কোনো সমস্যা হয়নি। আমার কেন, আমাদের ঠাকুর আশীর্বাদে আমাদের কারোরই কোনো সমস্যা নেই। তবুও আমি ব্যাগে কর্পূর রেখেছিলাম, বমি ওষুধ রেখেছিলাম যে কারোর যদি কোনো সমস্যা হয়, বাচ্চাদের বা বড়দের কারোর যদি কোনো সমস্যা হয়, তারপর একজন বয়স্ক মানুষ যাচ্ছে আমার শাশুড়ি মা, তার যদি কোনো সমস্যা হয়, কিন্তু কারোর আমাদের কোনো কষ্টই হয়নি। আমরা একদম ঠাকুরের নাম নিয়ে নর্মালি উঠে গেছি। আর খুব ভালো লেগেছে আমাদের জার্নিটা না, আমাদের মানে ভীষণ ভীষণ মানে আমার তো খুবই সারা জীবন মনে থাকবে আর কি, আর চোখে লেগে থাকবে এই দৃশ্যগুলো। এই প্রত্যেকটা দৃশ্য আমার মোবাইল থেকে একদিন হয়তো মুছে যাবে, বা ভিডিও যে করি একদিন হয়তো ভিডিও অনেক শেষে চলে যাবে, কিন্তু আমার চোখে আর আমার মনে সারা জীবন মানে থেকে যাবে। আর এই যে সামনে যে গাড়িটা দেখছো, এই গাড়িটাতে সব ছেলেরা রয়েছে, আর যে গাড়িটাতে আমরা বসে রয়েছি সেই গাড়িটাতে সমস্ত মেয়েরা আমরা ছিলাম, আমার ননদরা, আমার ননদের মেয়ে, আমি, আর শুধু আমার শাশুড়ি মা, আর শুধুমাত্র আমাদের সাথে এখানে বিজেসদা ছিল। তো আমরা খুব মজা করতে করতে গান চালিয়ে আনন্দ করতে করতে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো করতে করতে যাচ্ছিলাম জানো তো। তো খুবই মজা হচ্ছিল। আর যখন পাহাড়ের রাস্তায় উঠছে তখন আমার একটুও গা শিরশির করেনি। এমনিতে আমি আহ নাগরদোলা বা কোনো কিছুই চড়তে পারি না, কিন্তু আমি ওই জন্য ভাবছিলাম যে হয়তো বা আমি পাহাড়ের রাস্তায় আমার কষ্ট হবে, কারণ সবাই সবার কাছ থেকে যেরকম এক্সপিরিয়েন্স শুনছিলাম আর কি, সবার হয় না কিন্তু কারোর কারোর হয়, তো বলছিল যে বেশিরভাগই নাকি হয়, কিন্তু আমার হয়নি, ঠাকুরের আশীর্বাদে হয়নি। তো আমার বেশ ভালোই লাগছিল যেতে। আর এরকম গা ঘেসে ঘেসে যখন যাচ্ছিল, আমি যতটা পারছিলাম ভিডিও করার চেষ্টা করছিলাম, কারণ আমার এই বাড়ি ঘরগুলো খুব ভালো লাগছিল, যেগুলো মানে উম এখানে যে তৈরি হয়েছে বাড়িগুলো, দূর থেকে মনে হচ্ছে না বাড়িগুলো মানে বেঁকে রয়েছে, কিন্তু যখন সামনে যাচ্ছি তখন দেখছি যে না ঠিকঠাকই রয়েছে। কি জানে কি মনে হচ্ছিল, ফার্স্ট টাইম তো আমার, তো বুঝতেই পারছো। তোমরা যারা ভিডিও দেখছো তাদের হয়তো অনেকেরই যাওয়া হয়ে গেছে, আহ বা হয়তো অনেকে যাওনি, আমার মতনও আছো। তো বিশ্বাস করো খুব সুন্দর জায়গা, আমার খুবই ভালো লেগেছে। তো এরকম করতে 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 যেতে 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 রাস্তাটা না একটা সময় খুব সরু হয়ে যায় জানো তো, মানে একদম সরু, এতটাই সরু হয়ে যায় যখন রাস্তাটা মানে যাচ্ছিল একটা কর্নার, মনে হচ্ছিল যেন আহ এগুলো যেন মানে আমি মানে হাত জানলাতে হাত বাড়ালে আমি ধরতে পারতাম, এতটাই সরু হয়ে গেছে রাস্তাটা। আর রাস্তাতে তো কোনো আলো নেই। আমরা যদিও বা একদম অন্ধকার হতে হতে ঢুকে গেছি একদম, মানে উম আমরা যখন এই হোমস্টেটাতে ঢুকেছি তখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর তখন সদ্য অন্ধকারটা মানে নেমেছে। সাড়ে ছটা যখন বাজে তখন আমরা গাড়িতে, আমি তখনও দেখলাম ঘড়িতে সাড়ে ছটা বাজে, কিন্তু অন্ধকার তখনও নামেনি।
তো আমি ভাবছিলাম যে এত যে, আর খুব স্পিডে গাড়িটা চলছিল, ভীষণ স্পিডে গাড়িটা চলছিল। তো সেখানে আমি ভাবছিলাম যে মানে এই যে অন্ধকার নেমে গেলে কি করবে এরা, কিভাবে চালাবে, আমি ভাবছিলাম। তো ওরা বললো যে, এমনকি সামনে যে ভাইয়াটা বসেছিল ওদেরকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কিভাবে চালাবে, বলছে আমাদের গাড়ির হেডলাইটের আলোতেই আহ চলে, ওভাবেই চলে, আমাদের ওভাবেই আমরা অভ্যস্ত। ও আচ্ছা আচ্ছা। এবার আমাদের ওখানে তো আমি বড় বড় আলো সবসময় রাস্তার মধ্যে দেখে অভ্যস্ত, আর এখানে তো দেখছি একদম সরু। দেখো এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা না খুব সরু ছিল, একদম একদম ন্যারো প্লেস ছিল, ন্যারো রোড ছিল সরি। আর এই যে এই বাড়িগুলো আমার খুব ভালো লাগছিল, বাড়িগুলো এত সুন্দর ছিল, বাড়িগুলো বেশ কি সুন্দর ডেকোরেট করা ছিল। আহ সব কাঠের দেখছিলাম বাড়ি, সিমেন্টও রয়েছে। আর তোমার বাইরে কি সুন্দর বেশ ফুল গাছগুলো লাগানো সারি দিয়ে, কি সুন্দর আবার আলো টালো লাগিয়েছে, মানে আমার খুব ভালো লাগছিল। আর এই যে যে জায়গাটা না, এই জায়গাটা পুরো মনে হচ্ছে মানে আরেকটু হলে আমি ভেঙে ঢুকে যাবে এরকম, মানে এতটা গা দিয়ে যাচ্ছে, এত সরু জায়গা। তো এরকম কথা বলতে বলতে দেখো আমরা চলে গেলাম হোমস্টেতে। তো এটা ছিল আমাদের হোমস্টে। এখন আমি দূর থেকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি যে হোমস্টেটা কিরকম বাইরে দিয়ে দেখতে, তারপরে আমি ভেতরে গিয়ে তো তোমাদেরকে দেখাবো। আপাতত আজকে আমি খুবই ক্লান্ত, চলো আমরা সবাই গিয়ে এখন রেস্ট ফেস্ট নেবো, ড্রেস ফেস্ট চেঞ্জ করবো, আর ভাল লাগছে না, ঘুমও পাচ্ছে। তো প্রথম দিনটা কিভাবে কাটলো, কি করলাম, হোমস্টেটার ঘরগুলো কেমন ছিল, যতটা পেরেছি আমি ভিডিওতে তুলে রেখেছি, আমি তোমাদেরকে দেখাবো। ততদিন সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। আমি যেগুলো ভিডিও করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে ভিউ গুলো কি সুন্দর না, আমার মানে মানে এত ভালো লাগছিল এই সময়টা, ঠিক অন্ধকার অন্ধকার হচ্ছে, আর এই সময় এইদিকে লাইট জ্বলছে, এটা একটা মন্দির ছিল, আর এখানে লাইট গুলো জ্বলছিল, মানে অপূর্ব লাগছিল, অপূর্ব লাগছিল। হুম ব্যাস। তো চলো ঠিক আছে, আজকে এখানেই শেষ করলাম, আমি বকবক করতেই থাকবো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে। টাটা।